আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। তা আজকে থাম্বনেল বা এগুলা দেখে বলতে পারেন যে হঠাৎ করে আমি এগুলা দিলাম কেন, একটা কারণ আছে সেই জন্য দিলাম। আর এত বড় একজন ইউটিউবার, মিলিয়ন মিলিয়ন তাদের ভিউজ, আবার আপন তাদের চ্যানেলের নাম হচ্ছে আপন বোন। তারা যে এত ভালো আগে জানতাম না। এই যে আমি একটা কমেন্ট করেছিলাম, তাদের ভিডিও অনেক দেখি, যে আমার মেয়ে সেম এরকম, তারা আবার কমেন্টে রিপ্লাই দিয়েছে, হা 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 হাসতেছিল। তা আসলে কমেন্টটা পেয়ে আমি খুব খুশি হলাম যে কেননা অনেক কে কিন্তু বড় বড় ইউটিউবদের কিন্তু আমরা কমেন্ট করে থাকি, কিন্তু তারা রিপ্লাই দেয় না। কিন্তু এই আপন দুই বোন কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর তাদের ভিডিও দেখতে এত ভালো লাগে, তারা তো আবার বরিশাল, রাবেয়া আপু কথা বলছি, বরিশালের ভাষা শুনতে আমার খুবই ভালো লাগে আগের থেকে। সেই জন্য তারা খুব কন্টেন্টগুলো যে বানায় খুব ভালো লাগে। আমি খুব দেখি, ফেসবুকে দেখি, আবার ইউটিউবে এখন দেখি। আর নিজের ভিডিও তো আমাদেরটা এতটা ভালো না। তা সালামি নিয়ে তাদের যে উদ্দেশ্য, তারা সালামি নিয়ে বলতেছিল, সেটাই বলছিলাম যে আমার মেয়ে সেম, আমার বড় মেয়ে হচ্ছে সালামি পেলে এই যে দেখেন কি করে, সালামি পেয়েছে 5000, 5000 থেকে তার 1000 অলরেডি খাওয়া হয়ে গেছে। তা হাবিজাবি খায়, যেমন চিপস, তারপরে এগুলা। তা আমি জোর করে নিয়ে তার বলে গাইড কিনা লাগবে, গাইড কিনে দিয়ে নিয়ে এর আগে তা পুরান গাইড ছিল, আমি যে বললাম ওইটাতে পরো, আপাতত পরে কিনে দিব। পরে দেখি তার যে টাকা পেয়েছে সবই খেয়ে ফেলতেছে। পরে যে গাইড কিনে দিয়েছি, আর স্কুলে এক জোড়া জুতা কিনে দিয়েছি, নাহলে তো সবই খেয়ে ফেলবে, সেজন্য আমি <laughs> কিপটামি করে এগুলা কাজ করে দিয়েছি। আর আয়রা যেটা পেয়েছে, আয়রার জন্য একটা চার্জার ফ্যান কিনবো, যে গরম। আর এটা মেয়ে স্কুলের জন্য প্রজেক্টের মতন একটা বানিয়েছে, এটা আবার ছাপ দিয়ে এনেছে, তারপরে লেখা করে তাদের স্কুল তো রবিবার খুলবে, সেই জন্য এটা তৈরি করলো, বললো এটা একটু দেখাও, তা এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যে তাদের চ্যানেলের নাম যে আপন বোন চ্যানেলের নাম, তাদের তো সবাই চিনো। তা আসলে তাদের মন মানসিকতা খুবই ভালো, আর কি আর বলবো। তা সে আমি লিখছি, লেখার পরে রিপ্লাইটা দিল, খুব ভালো লাগলো, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে হচ্ছে ফুল, কালকে এই ফুলগুলো দেখাচ্ছিলাম, সবাই খুবই পছন্দ করেছে, সেজন্য এই যে ফুলগুলো আজকেও আপনাদের সাথে শেয়ার করলাম। আর কিছু কথা বলতেছিলাম। আর আমার বড় মেয়ে হচ্ছে খুব একবারে বাইরের খাবার পাগল, বলতে কি যদি হাতে টাকা থাকে যতক্ষণ না মানে শেষ হবে ততক্ষণ খেতেই থাকবে। একদিনে মনে করেন 500 টাকা খেতে ওর কাছে কিছুই না। আর তারপরে 500, 1000, পরে 1000 খাওয়া হয়ে গেছে, আর 1000 রেখেছি, আর 3000 টাকা দিয়ে বই আর জুতা কিনে দিয়েছি, আর 2000 টাকা রেখে দিয়েছি। বলেছি তোমাকে একটা স্বর্ণের ব্রেসলেট কিনে দিব তোমার জন্মদিনে। 2000 টাকাতে তো হবে না, যে স্বর্ণের দাম এখন, স্বর্ণের দাম হচ্ছে আপনার 1,18,000 ভরি। তো আমি বলছি একটু কমলে বানিয়ে দিয়ে বনে 4-5 আনার মধ্যে, সেই জন্য টাকাটা আটকায় রাখলাম, নাহলে দিবে না। তাই বুদ্ধিমানের কাজ করেছি কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর মেয়ে আমাকে বলে কিপটা, তুমি আমাকে খেতে দিবা না সালামির টাকা, এইসব। আবার কিন্তু বাইরে থেকে মানুষজন আসতেছে, খাবার আনতেছে, এমন তো না। তা ভিডিওটা আজকে কি আপনাদের কাছে ভালো লাগলো কিনা অবশ্যই মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।